থালাপাতি বিজয়ের যুদ্ধ ঘোষণা, মোদির বিরুদ্ধে গর্জে উঠলেন দক্ষিণী সুপারস্টার। চলচ্চিত্রে বিপ্লবী চরিত্রে দর্শকদের হৃদয় জয় করা দক্ষিণী সিনেমার সুপারস্টার থালাপতি বিজয় এবার বাস্তব জীবনে নেমেছেন নতুন ভূমিকায়। বিজয় এবার ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ও ক্ষমতাসীন দল বিজেপির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছেন। বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে তিনি ঘোষণা করেছেন, তাদের আদর্শগত শত্রু বিজেপি এবং রাজনৈতিক শত্রু ডিএমকে। এরই মধ্যে দিয়েই দুই হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন এই জনপ্রিয় অভিনেতা। মাদুরাইয়ের পারিবাতিতে অনুষ্ঠিত তার দল তামিলাগা বেট্রিক কাজাগাম TVK এর দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজারো সমর্থকের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিজয় বলেন, আমরা কাউকে ভয় পাই না, আমরা কারো আন্ডারগ্রাউন্ড ব্যবসার সাথে জড়িত নই। ফ্যাসিবাদী বিজেপি এবং বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি আর রাজনৈতিক শত্রু ডিএমকে। আসন্ন নির্বাচনে আমরা কোনো জোটে যাব না, স্বতন্ত্রভাবে একাই লড়ব। তিনি আরও যোগ করেন, সিংহ সবসময় সিংহই থাকে, শিয়াল যতই থাকুক জঙ্গলের রাজা একজনই। এই ঘোষণার পর থেকেই ভারতের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তোলপাড়। বিশ্লেষকরা বলছেন, থালাপতি বিজয় এবার তামিলনাড়ুতে রাজনৈতিক তৃতীয় ফ্রন্ট গড়ার লক্ষ্যে নেমেছেন। শাসক দল ডিএমকে এবং প্রধান বিরোধী এআইএডিএমকে এই দুই ঐতিহ্যবাহী শক্তির বিকল্প হিসেবে নিজের অবস্থান তৈরি করতে চাইছেন তিনি। দুই হাজার তেইশ সালে TVK গঠনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে আসেন বিজয়। তবে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন হবে তার প্রথম বড় রাজনৈতিক লড়াই। থালাপাতি বিজয়ের এই সাহসী ঘোষণায় তার ভক্তদের মধ্যে নতুন উত্তেজনা দেখা দিয়েছে। পর্দার বিপ্লবী নায়ক রাজনীতির ময়দানে কতটা সফল হন, এখন সেই দিকেই তাকিয়ে আছে ভারতের কোটি দর্শক।